হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. তো আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি, আমরাও ভালো আছি, আশা করি তোমরাও ভালো আছো। তো আজকে সানডে, চলো আজকে এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম, 11টা বাজতে যায়। তো চলো দেখো আজকে আমাদের বাড়িতে কী কী বাজার হয়েছে। রোববার যেহেতু আজকে ছুটির দিন, তো বাবা কী কী বাজার করে নিয়ে এসেছে চলো তোমাদেরকে দেখাই। বাবা এখানে 4 কিলো আলু এনেছে, এটা এক সপ্তাহ পুরো। আর এখানে কুমড়ো আছে, এখানে একটা পেঁপে এনেছে, এটা ছেলের জন্য। আর এখানে লাউ আছে একটা গোটা, এখানে নিম পাতা এনেছে, আর এখানে সজনে ডাঁটা রয়েছে, আর এখানে শসা এনেছে, আর এখানে আদা রসুন সব এনেছে, আর এখানে পেঁয়াজ আছে বন্ধুরা, এই যে সব পেঁয়াজ। এটা এক সপ্তাহ পুরো। আর এখানে কাঁচা লঙ্কা আছে, লেবু, এই যে কাঁচা লঙ্কা। আর এখানে গন্ধরাজ লেবু এনেছে, এই যে। আর এখানে ছেলের জন্য যে মিষ্টি আলু এনেছে দু তিনটে, এই যে মিষ্টি আলু এনেছে, গন্ধরাজ লেবু এই তিনটে এনেছে। আর এখানে দুটো কাঁচকলা এনেছে, এই যে দুটো কাঁচকলা এনেছে। তো এমন আজকে আর কিছু আনেনি, আবার পরে লাগলে বাবা নিয়ে আসে টুকটাক করে। আজকে এইটুকুই এনেছে। তো চলো বাবা আর মাছ টাছ কি এনেছে দেখাই তোমাদেরকে। এই দেখো বন্ধুরা, এই নিচু করো, একটু নিচু করো, এই তুমি এদিকে এসে নিচু করো, মানে বসে এখানে। এখানে এনেছে কাতলা মাছ এনেছে একটা গোটা, এখানে ছেলের জন্য, সবার জন্য এনেছে। আর এখানে মটন এনেছে, আজকে যেহেতু রোববার তাই মটন হবে। আর এখানে ছেলের জন্য একটু মাংস এনেছে বাবা, ছেলেকে খাওয়াবো। আর এখানে হচ্ছে আমাদের মুসার মাংস এনেছে, এই যে মুসার জন্য এখানে মাংস এনেছে।
আর এখানে তোমাদের দাদা ভাইয়ের জন্য বাবা এনেছে কাতলা মাছের মাথা আর কাতলা মাছের পিস এনেছে দু চারটে, ঠিক আছে? তো চলো, আজকে বাজার এইটুকুই হয়েছে, এত কিছুই হয়েছে। আবার পরে কিছু লাগলে বাবা সেগুলো নিয়ে আসবে। চলো। তো বন্ধুরা দেখো, এইমাত্র খেয়ে দিয়ে চা টা খেয়ে একটু কচুরি এনেছিলাম, তো আমরা কচুরিটা খেয়ে আর তোমাদেরকে <laughs> দেখানো হয়নি, ভুলে গেছিলাম। তো খেয়ে দিয়ে চা টা খেয়ে তারপর সোনা ঘুমিয়ে পড়লো, ঘুম পেয়েছে, আজকে একটু সকাল সকাল উঠেছে, ওই জন্য ঘুমিয়ে পড়লো। তো খেয়ে দিয়ে এইমাত্র ওকে ঘুম পাড়িয়ে দিয়ে তারপরে জামা কাপড় কেচে রেখেছিল মা কয়েকটা, ওর আর কয়েকটা জামা কাপড় ছিল আমার মার, ওগুলো মেলে দিয়ে এসে মা বললো একটু শুক্তোর তরকারিগুলো কেটে দে, তাই জন্য কাটলাম। চলো তোমাদেরকে দেখাই কি হচ্ছে রান্না, চলো। তো এই দেখো ছেলে ঘুমোচ্ছে। আর তো দেখো বন্ধুরা, এখানে শুক্তোর জন্য সব কিছু মাকে কেটে রেডি করে দিয়েছি। এখানে আলু, এখানে কাঁচকলা, এখানে সজনে ডাঁটা, এখানে কুমড়ো, এখানে বেগুন, এখানে পেঁপে আর মিষ্টি আলু। এই কটা কেটে দিয়েছি। মা নিম পাতা দিয়ে করবে, শুক্তো করবে। আর এখানে প্রেশারে মা মুসার খাবার হয়ে গেছে, মুসার খাবার করলো। আর এখানে মাংসের জন্য আলু কেটে রেখেছে। আর এই দেখো এখানে মাংসটা হচ্ছে, এই দেখো মা এখানে মাংসটা রান্না করছে, ঠিক আছে? তো চলো আমি একটু নাড়িয়ে দিই। মা শোন, ছেলে উঠে গেছে না তো, মুসা বাইরে গিয়ে চেঁচিয়েছে, লোক দেখে, অচেনা লোক দেখে চিৎকার করেছে। আর সোনা হুট করে আজকে ভয় কেঁপে উঠেছে, তো উঠে কাঁদছিল। আমি আবার ভিডিও স্টপ করে দিই, ওকে কোলে নিয়ে মার কাছে দিলাম। তো এখানে মা মটনটা রান্না করছে, এটা কষুক, তারপরে মা প্রেশারে দেবে। তো আর দেখো এখানে ছেলের জন্য লেবু ভিজিয়ে রেখেছে, লেবু রস করে দেবো এখন, ওকে লেবু রসটা খাওয়াবো। আর এখানে মা আমার জন্য আর তোমার দাদা ভাইয়ের জন্য দুটো মাছ রেখেছে, আমি লেজা ভালো খাই তাই লেজাটা রেখেছে, আর তোমাদের দাদা ভাইয়ের জন্য মা ভেজে দেবে। এখানে দু পিস নেই, মানে বাবার জন্য হয়তো বাবা খেলে এক পিস দেবে, নাহলে তোমাদের দাদা ভাই দু পিস খাবে। এখানে 3 পিস মতো মাছ আছে, ঠিক আছে? এটা রুই মাছ বন্ধুরা, ঠিক আছে, রেখেছে। তো চলো, ও হ্যাঁ, আর দেখো তোমাদেরকে পরে দেখাবো, মা এখানে কালকে মুদিখানা মানে এক মাসের বাজার, মুদিখানা বাজার নিয়ে এসছে, তোমাদেরকে পরে দেখাবো মা কী কী এনেছে এখানে, ঠিক আছে?
তো চলো বন্ধুরা, আবার পরে কথা বলবো, রান্নাবান্না হয়ে যাক। আমি এখন ছেলেকে রস টস খাইয়ে আমি একটু স্নান করতে যাবো। আজকে আমি শ্যাম্পু করব, অনেকদিন হয়ে গেছে শ্যাম্পু করা হয়নি, ছেলের সর্দি কাশি হয়েছিল বলে শ্যাম্পু করতে পারিনি। তো শ্যাম্পু ট্যাম্পু করে স্নান টান করে ছেলেকে স্নান করাবো, ওকে খাইয়ে দাইয়ে তারপর পরে আবার তোমাদের সাথে কথা হবে, ঠিক আছে? চলো। তো বন্ধুরা দেখো, এইমাত্র স্নান টান করে আমি আসলাম। না, আমার স্নানটা অনেকক্ষণই হয়ে গেছে। স্নান করে এসে সোনাকে রস টস খাইয়ে ওকে স্নান করিয়ে এই আসলাম। ওর খাবারটা হচ্ছে। তো চলো দেখো, আমি একটুখানি মাথা চুলে সিরাম দেবো। তো আর যেন সোনার দাদাই সোনার জন্য এখানে দেখো পিচকিরি টিচকিরি নিয়ে এসছে, ও যা দশা করেছে। পিচকারি পিচকারি টুপি মুখোশ সব নিয়ে এসছে দেখো। আর বাবা যেন।
তো দেখো বন্ধুরা, আমি এই ছেলেকে খাইয়ে দাইয়ে এবার খেতে বসবো। তোমার দাদা বাবার খাওয়া হয়ে গেছে, মা মুসাকে খাওয়াচ্ছে। আমি তোমাদের দাদা ভাইকে খেতে দেবো এবারে। চলো দেখো মা আজকে কী কী রান্না করেছে। দেখো বন্ধুরা, এই যে মা এখানে মুসাকে খাওয়াচ্ছে, আর এই যে তোমাদের দাদাভাইকে খেতে দিয়েছি, এখন মাছ ভাজা দিয়ে খাচ্ছে। আর মা এখানে তখন দেখালাম না শুক্তো, নিম পাতা দিয়ে শুক্তো করেছে। আর এখানে মটন লাল লাল করে ঝোল করেছে, আর এখানে ভাত আছে। এই যে, আর দেখো এই যে সোনা খেয়ে এখানে দুষ্টুমি করছে, দেখো তাদের সাথে। ও নিচে নামবে বলে সারাক্ষণ দুষ্টুমি করছে।
হাই করো, হাই, হাই, হ্যাঁ, হাই।
এই যে। তো চলো বন্ধুরা, আমি তাহলে এখন খেয়ে দিয়ে নিই। আজকে এখানেই থাক, আবার কাল পরে যা ভিডিও করব সেটা পরদিন তোমাদের সাথে শেয়ার করব। এখন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।